আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, Live Village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি পুটিয়াহাটে। এটা নরসিংদী জেলা, শিবপুর থানা, পুটিয়াহাট। এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখব, দেখবো এই হাটটা কেমন জমে, এই হাটে কী কী পাওয়া যায়, কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে, সেই সব একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পুটিয়া হাটটা ঘুরে দেখা যাক। কাকা, এটা কি কলই শাক? কলই শাক কত করে দিচ্ছেন?
দেশি কলই শাক।
কত করে দিচ্ছেন? দুই মোটা তিরিশ টাকা। এ কি নিজের ক্ষেতের? খেতেতে কাইটা নিয়ে আসছেন? এই যে দেশি কলই শাক, যেহেতু শীত চলে আসে এই জন্য কলই শাক হাটে উঠে গেছে। এগুলা কি বিক্রি করেন? মাসকালাই। কত করে কেজি? একশো চল্লিশ টাকা কেজি মাসকালাই। এই যে মাসকালাই উনি ভাঙায় বিক্রি করতেছেন, একশো চল্লিশ টাকা করে কেজি দিচ্ছেন। এই যে কৃষক তার বেগুন বিক্রি করছেন। কত করে দিচ্ছেন কাকা বেগুন? কত করে? আশি টাকা। এই বেগুন দিচ্ছেন আশি টাকা করে কেজি। এখানে দেখছেন কৃষক তার ক্ষেতের ফসল নিয়ে আসছে হাটে। দুন্দুল কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি। এই দুন্দুল দিচ্ছে পঞ্চাশ টাকা। আর মূলার আটি কত? মূলা শাক দশ টাকা। মিষ্টি কুমড়া কত করে বিক্রি হয় এটা কাঁচাটা?
এই মিষ্টি কুমড়া কত কত?
কাকা মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন?
পঞ্চাশটা, আশিটা, ষাটটা, তিরিশটা আছে।
সাইজ অনুযায়ী মিষ্টি কুমড়া আশি টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এখানে মূলাও বিক্রি হচ্ছে। তো কৃষক তার ক্ষেতের সব ধরনের ফসল নিয়ে আসছে এই হাটে। এই যে এখানে যেমন মাত্র একজন আসলো, এটার ভিতরে কি আছে? লাল শাক। এটার ভিতরে আছে এই যে লাল শাক, উনি লাল শাক নিয়ে আসছেন ওনার ক্ষেত থেকে। কবি কত করে দিচ্ছেন? ষাট টাকা। নিজের ক্ষেতের কিনে আনছেন ভাইয়া, কিনে বিক্রি করতেছে। এখানে কৃষক সকালবেলা আর কি পাইকারি বেচে, তারা আবার কৃষকের থেকে কিনে আবার খুচরা বিক্রি করে। উনি বিক্রি করছেন ষাট টাকা করে। এই যেমন সিম বিক্রি হচ্ছে। সিম কত করে দিচ্ছেন কাকা? একশো চল্লিশ টাকা। সিম বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা করে।
এই যে আমাদের এক কাকা ডাটার শাক বাঁধতেছেন। কাকা মোটা কত করে দিচ্ছেন? তিরিশ টাকা মোটা। নিজের ক্ষেতের নাকি কেনা? নিজের ক্ষেতের। নিজের ক্ষেতেরটা আনছেন, তিরিশ টাকা করে দিচ্ছেন ডাটা শাক। আর এই যে এখানে কাকা ধনিয়া পাতা আর পালং শাক দিচ্ছেন। পালং শাক কত করে দিচ্ছেন কাকা?
পালং শাক পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। আর এই ধনিয়া পাতার মোটা মোটা বিশ টাকা।
ধনিয়া পাতা মোটা বিশ টাকা।
এই মোটা দিচ্ছেন বিশ টাকা। অনেক বড় সাইজের মোটা, অনেক সুন্দর সবজি বাজার, সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে। এখন যেহেতু শীতকাল, তাই শীতের যত সবজি আছে সব সবজি উঠছে। এই যে মূলা থেকে শুরু করে ফুলকপি সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে। তা আমরা একটু জানবো এখানে। ভাইয়া বেগুনের কেজি কত? ভাই সত্তর টাকা।
সত্তর টাকা কেজি ভাই।
বেগুন দিচ্ছেন সত্তর টাকা করে কেজি। আর এই যে এখানে এক ভাই জলপাই আর লাউ বিক্রি করতেছেন। লাউ কত করে দিচ্ছেন? চল্লিশ পঞ্চাশ ষাট, যার থেকে যেমন নেওয়া যায়। জলপাইয়ের কেজি কত ভাইয়া? তিরিশ টাকা কেজি। জলপাই দিচ্ছে তিরিশ টাকা কেজি। এখানে এক ভাই সিম বিক্রি করতেছে। এটা কি সিম ভাইয়া? এটা কত করে? একশো বিশ টাকা। আর এটা আশি টাকা। একশো বিশ টাকা আর আশি টাকা করে সিম বিক্রি হচ্ছে। এই যে এখানে ভাইয়া, ভাইয়া এটা কি ধনিয়া পাতা? বিলাতি ধনিয়া পাতা কত করে?
দশ টাকা।
দশ টাকা মোটা। এইটা দিচ্ছেন দশ টাকা মোটা। আর এই হাটে আসলে এই যে আপনারা এই ধরনের লেবুগুলো পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। আর এই লেবুগুলো অনেক ঘ্রাণ, এগুলাকে বোম্বাই লেবু বলে। আপনারা কখনো যদি পুটিয়া হাটে আসেন এই লেবু কিনে নিতে পারেন। ডাটা কত করে দিচ্ছেন কাকা? কুড়ি টাকা। এই অসময়ে কচু কত করে? চল্লিশ টাকা পিস। তো এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের শাকসবজি পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বেগুন, লাউ, সবজি অনেক কিছু নিয়ে বসে। বেগুন কত করে দিচ্ছেন? আশি টাকা কেজি দিচ্ছেন। এটা কি দেশিরা? ওই যে এটাকে কি বলে? পেস্তা। পেস্তার কেজি কত? ষাট টাকা। আর লাউ কত করে দিচ্ছেন আজকে? চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই বাজারের সবজির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলুর বীজ বিক্রি হচ্ছে। যেই আলু আর কি যে খেতে বোনা হয় সেই আলুর বীজ বিক্রি হচ্ছে পুটিয়া বাজারে। ভাই এগুলা তো ওই যে খেতে বোনার জন্য নেয়, এগুলো কি কি হিসাবে বিক্রি করেন? কেজি কত করে যাচ্ছে? পঁচিশ টাকা কেজি। এই যে সবগুলাই দেখতে পাচ্ছেন প্রতিটা আলুতে গ্যাস আছে। এইগুলাই খেতে আবার যে বোনা হয়। এটা দিচ্ছেন পঁচিশ টাকা করে, আর এটা দিচ্ছেন ছয় টাকা। মানে এটা শুকনা এই কারণে ছয় টাকা। লাল আলু এটা দিচ্ছেন ছয় টাকা করে কেজি। তো গ্যাজের আলু এখানে পাওয়া যাচ্ছে। গ্যাজের আলু বলতে চারা আলু। পুটিয়া বাজারে আসলে আপনারা চারা আলু নিতে পারবেন। আদার কেজি কত করে দিচ্ছেন?
একশো বিশ,
আর রসুন? রসুন সত্তর, আদা একশো বিশ। আমাদের এক কাকা এখানে আদা বসতেছেন। আদা কত করে কাকা?
আদা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। শুকনো মরিচ কোনটা কত?
ওইটা তিনশো কারেন্ট মানে বেশি জাল, আর এটা দুইশো টাকা। বন্ধুরা বুঝতেই পারছেন দামটা কেমন। আমি এখন আছি একদম হাটের ভিতরে সেটা, যেখানে শুকনা জিনিস বিক্রি হয়, যেমন আদা, রসুন, পেঁয়াজ, আলু এইসব বিক্রি হচ্ছে। আলু কত করে দিচ্ছেন আজকে? তিরিশ টাকা কেজি। এই যে এখানে আলু বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে কেজি। এখানে দেশি মাছ বিক্রি হচ্ছে। গুঁড়ো মাছ কত করে দিচ্ছেন এটা? পাঁচশো। আর পুঁটি কত করে? একশো টাকা। এটা কি সিলভার কাপ? এটা কত করে কাকা? একশো আশি টাকা। ও শুধু শুধু আশি, আবার একশো, মানে একশো টাকা বেচেন, শুধু আশি টাকাও বেচেন। সব ধরনের মাছ বিক্রি করছে। তেলাপিয়া কত করে দিচ্ছেন? দুইশো টাকা কেজি। তেলাপিয়া দিচ্ছে দুইশো টাকা করে কেজি। আর এই যে এখানে এক কাকা সামুদ্রিক মাছ বিক্রি করছেন। কাইকা কত করে? কত করে দিচ্ছেন? ছয়শো। তো এই যে কাইকা দিচ্ছে ছয়শো টাকা কেজি। এখানে এক ভাই কিছু দেশি মাছ নিয়ে বসছে। ভাই টাকি মাছের কেজি কত?
চারশো।
চারশো টাকা কেজি। এটা কি ভিয়েতনামের কই?
হ্যাঁ হ্যাঁ, দুইশো।
এটা কত করে দিচ্ছেন? দুইশো। আর ওই
এটা দেশি কই আল্লাহরি,
দেশি কই আর এ টাকি এটা কত করে দিচ্ছেন?
এটা ভাই ছয়শো।
ছয়শো টাকা কেজি। এটা দিচ্ছে ছয়শো টাকা কেজি। এখানে দেশি মাছ পাওয়া যাচ্ছে। হাটের দিনে গরুর মাংস বিক্রি হচ্ছে। প্রতিদিন কি একটা গরু যায় ভাইয়া প্রতি হাটে?
পাইকারি পাইকারি যদি সাড়ে সাতটা যাবো
পাইকারি বিক্রি করেন? ছয়টা সাতটা? মাশাআল্লাহ। এই ভুড়ি কেজি কত করে দেন? তিনশো টাকা কেজি। এই ভুড়ি বিক্রি করতেছে তিনশো টাকা কেজি। এছাড়া আরো এই যে ইয়ে আছে, শাড়ি আছে। আর এই সাইডে মাংস বিক্রি করতেছে, আমরা একটু জানবো। ভাইয়া কত করে দিচ্ছেন আজকে ভাইজান? ষাঁড় গরু সাতশো পঞ্চাশ টাকা। ষাঁড় গরু বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পুটিয়া হাটে। এই যে ভাইয়ারা ঝুলাই রেখে দিছে সার বোঝার জন্য। বন্ধুরা আমি এখন যে গলিটা আছি এটা হচ্ছে মুরগি বিক্রি হয়, এখানে সব ধরনের মুরগি পাওয়া যায়। এখানে কাকা বড় একটা মোরগ নিয়ে দাঁড়াইছে। এটা কোন জাতের মোরগ কাকা?
টাইগার।
টাইগার। ওজন কেমন আছে?
আর তিন কেজি পৌনে চার কেজি হইব।
কত চাওয়া হচ্ছে?
দুই হাজার।
দুই হাজার টাকা। এটা ওজন আছে সাড়ে তিন থেকে চার কেজি, দাম চাওয়া হচ্ছে দুই হাজার। এইখানে মানে আনুমানিক একটাই এরকম অসংখ্য মুরগি আছে।
আমার মাপা না আর কি।
আর এই যে সব দেশীয় মুরগিতে পুরা বাজার ভরা। এখানে সব দেশি মুরগি বিক্রি হয়, এখানে কেজি হিসাবে বিক্রি হয়, পিস হিসাবে বিক্রি হয়। ভাই কেজি না পিস? পিসে তো মানে যার থেকে যেমন নেওয়া যায়, তো পিস হিসাবে বিক্রি হলে যার থেকে যেমন দাম নেওয়া যায়, আসলে দামাদামি করে বিক্রি করতে হয়। এই যে এখানে যে বন্ধুরা দেখছেন অসংখ্য মুরগি নিয়ে বসে আছে বিক্রির জন্য।
বাজার দুম অনেক
বাজারে কি অবস্থা?
অনেক দুম বাজারও বাড়িতে আছে একুশশো, এনকো আঠারোশো।
অনেক দম। বাড়িতে কইছে একুশশো, আর ওই মুরগি এখন হাটে কয় আঠারোশো টাকা। তো উনি বাড়িতে বিক্রি করে নাই, হাটে নিয়ে আসছে, হাটে দাম কম, তার উপর আবার খাজনা দিতে হবে। তো আপনারা সব ধরনের মুরগি এখানে পাবেন। আমরা এই যে সামনে এক ভাইয়া কয়েকটা বড় মোরগ আছে, এটা একটু দেখাবো। এটি কোন জাতের ভাইয়া? টাইগার। এ বড়টা কত চাও? আঠারোশো। আর এই ছোট দুইটা আঠারোশো করে এক একটা। মাশাল্লাহ, অনেক বড় বড় যে মোরগ মুরগি পাওয়া যাচ্ছে। এমন কি সব ধরনের মোরগ মুরগি আপনারা এই হাটে আসলে পাবেন। এই যে মুরগি বেচা কিনা চলছে। ভাইয়া দুইটা কত চাইলেন? এক হাজার টাকা চাচ্ছেন। দুইটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা। বন্ধুরা দেখছেন এখানে এক ভাইয়া দুইটা হাসলি মুরগি নিয়ে আসছে। মাশাল্লাহ, অনেক বড় সাইজের হাসলি মুরগি। ভাই বয়স কত দিন আছে? সাত মাস। কত করে চাচ্ছেন? চার হাজার টাকা পিস চাচ্ছেন। এটা পিস চাওয়া হচ্ছে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই হাটে অনেক সুন্দর সুন্দর হাসলি মুরগি পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর কোয়েল পাখি বিক্রি হচ্ছে, এমনকি কোয়েল পাখির ডিম বিক্রি হচ্ছে। কাকা কোয়েল পাখির ডিম কত করে?
ডিম ছ নিলে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা শ। আর এই যে কোয়েল পাখি কত করে এগুলা?
এই ব্যাগ না দিলাম একটা,
কাকা এগুলা কত করে? এটা
এটা পালার লাগে নিলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
পাইছেন না, পাইছেন না, পাইছেন না।
এটা পালার জন্য নিলে চল্লিশ টাকা পিস। আর এই খাবারটা কত? এখানে খাওয়ার জন্য আছে। এই খাওয়ার জোড়া কত করে?
কয়টা লইছে?
কত করে নিচ্ছেন? তিরিশ টাকা। ছোট বাচ্চা, এই যে ভাইয়া পালার জন্য ছোট বাচ্চা নিচ্ছেন তিরিশ টাকা করে। বন্ধুরা দেখছেন এখানে এক কাকা এক খাঁচা জাম্বু কোয়েল নিয়ে আসে, এই যে সাদা জাম্বু। এই সাদা জাম্বুগুলো দিচ্ছেন পঞ্চাশ টাকা পিস, একশো টাকা করে জোড়া। তাই যারা সাদা জাম্বু কোয়েল পছন্দ করেন তারাও আসতে পারেন এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে মিশরি ফার্মে বিক্রি হচ্ছে। কয়দিনে বাচ্চা এগুলা? কত করে দিচ্ছেন? একশো বিশ টাকা, পঁয়ত্রিশ দিনের বাচ্চা। এই পঁয়ত্রিশ দিনের বাচ্চা একশো বিশ টাকা করে দিচ্ছেন। এছাড়া এখানে আর একটু বড় আছে, আমরা এটাও একটু দেখবো। কাকা এগুলোর বয়স কেমন? আড়াই মাস। এটা কত করে দিচ্ছেন? পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস। আড়াই মাসের মুরগি এটা দিচ্ছেন পাঁচশো টাকা করে জোড়া, আড়াইশো টাকা পিস। আর এই ছোটটা কত করে? হ্যাঁ একশো বিশ টাকা। এই ছোটটা দিচ্ছেন একশো বিশ টাকা। তা আপনারা যারা মিশরি ফার্মে নিতে চান, এখানে অসংখ্য মিশরি ফার্মি, টাইগার মুরগি, সব ধরনের মুরগি পাওয়া যাচ্ছে। ভাই মুরগির বাচ্চা বিক্রি করছেন, আমরা একটু জানবো এটা কি মুরগির বাচ্চা ভাইয়া?
লেয়ার আছে, টাইগার আছে, খাসি আছে, বেলজিয়াম আছে।
এটা কি মুরগি?
এটা খাসি পঁচিশ টাকা।
এটা কত করে? পঁচিশ টাকা। আর এটা কি মুরগি?
এটা টাইগার পঁচিশ টাকা।
এটা কত করে? এটা বেলজিয়াম, এটা কত করে?
বেলজিয়াম পঁচিশ টাকা।
সবই কি পঁচিশ করে? এখানে সব পঁচিশ টাকা করে মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে। বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসছি হাট হাঁসের বাজারে। এখানে সব হাঁস বিক্রি হচ্ছে, একদম দেশি হাঁস থেকে শুরু করে রাজা হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস পাওয়া যাচ্ছে। এমনকি হাঁসের বাচ্চাও পাওয়া যাচ্ছে। আমরা একটু হাঁসের বাচ্চার দামটা একটু জানবো। এখানে এক ভাই কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন, আমরা একটু জানবো। এটা কি হাঁসের বাচ্চা ভাইয়া?
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা,
খাকি ক্যাম্বেল। বয়স কত দিন?
সতেরো দিন, পার পিস একশো টাকা।
এটা কত করে দিচ্ছেন? পার পিস একশো টাকা। আর এটা কি কয়দিনের বাচ্চা?
রাজা হাঁসের বাচ্চা, এটা ছয় দিনের বাচ্চা, এটা জোড়া বারোশো টাকা।
এটা ছয় দিনের বাচ্চা। এটা কত করে? জোড়া বারোশো টাকা। এটা কি খাকি ক্যাম্বেল?
এটাও খাকি ক্যাম্বেল,
ছোট বাচ্চা। এটা কত করে?
এটা পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা। আর এটা কি ওই যে যেটা সাদা বড় হয়, এটা বাচ্চা কত করে দিচ্ছেন?
এটা বেলজিয়াম হাঁস, হ্যাঁ হ্যাঁ, এটা পার পিস হলো দেড়শো টাকা।
এটা বয়স কত দিন?
বয়স চার দিন।
চার দিন। চার দিন এটা দিচ্ছেন দেড়শো টাকা। এখানে সব ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। তাই যারা হাঁসের বাচ্চা বা বড় হাঁস নিতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে অসংখ্য হাঁস নিয়ে এক ভাই বসে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কতগুলো আনছিলেন ভাই?
হাঁস তিনশো।
তিনশো। কোন জায়গা থেকে আনা হয়েছে এগুলা?
লিখলি
লিখলি। এগুলা জোড়া কত করে দিচ্ছেন?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। এক জোড়া ওজন কি তিন কেজি হইব ভাই?
তিন কেজি রূপ হইব।
তিন কেজির উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো টাকা খুচরা দাম।
তেরোশো টাকা করে দিচ্ছেন। এটা এটা তো খুচরা দাম, এই খুচরা দিচ্ছেন তেরোশো টাকা। এটা তো হাসা।
আচ্ছা আচ্ছা, আশি আপনি এগারোশো টাকা।
আর এই হাসি কত করে দিচ্ছেন? হাসি এগারোশো টাকা।
হুম,
এই এটা হচ্ছে হাসি, মানে এটা হচ্ছে মেয়ে হাঁস। এই যে ভাইয়ারা কিনতেছেন। এছাড়া এখানে চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে, সব ধরনের হাঁস আপনারা এই হাটে আসলে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাজা হাঁস, যদিও রাজা হাঁসের দোকানের লোক নাই। আপনারা দেখছেন এখানে সব হাঁস যে ড্রেসিং করা হচ্ছে। ড্রেসিং করার জন্য অনেক সুন্দর একটা সুবিধা আছে। আপনারা এই হাট থেকে যদি হাঁস কেনেন সাথে সাথে এখান থেকে ড্রেসিং করে নিতে পারবেন। তা আমরা একটু জানবো কত করে নিচ্ছে ভাইয়া, ড্রেসিং করার খরচটা কত? ছোট দেশি হাঁসের এক পিসের দাম কত?
রাজা আসে এক পিস পঞ্চাশ টাকা।
রাজা হাঁস পঞ্চাশ টাকা করে ড্রেসিং করেন।
ইয়া ইয়া দেশি দেশি সরি, আর রাজারি একশো টাকা,
দেশি হাঁস, দেশি হাঁস পঞ্চাশ টাকা, রাজা হয়েছে একশো টাকা, চীনা হাঁস একশো টাকা।
একশো টাকা,
মানে শুধু দেশিটা পঞ্চাশ টাকা করে, আর বড় যেগুলো এগুলো হচ্ছে একশো টাকা করে।
আর সব একশো।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, আপনারা চাইলে এখান থেকে ভাইয়াদের থেকে ড্রেসিং করে নিতে পারবেন। তো অনেকগুলো ড্রেসিংয়ের দোকান আছে, তাই যারা হাঁস কিনতে চান চলে আসতে পারেন। যে এখানে একটা ভাই একটা হাঁস বাঁধতেছে। ভাই এটা কি বিক্রি হয়েছে? কত বিক্রি হলো? পঁয়ত্রিশশো টাকা। এটা কি ওজন করা হয়েছে? ছয় কেজির মতো আছে, ছয় কেজির উপরে আছে। পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো এই রাজা হাঁসটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গেরস্ত তার বাড়ির ডিম নিয়ে আসছে এখানে বিক্রির জন্য। আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকা, বাড়ির ডিম?
না, গৃহস্থের ডিম আমি কিনি।
গৃহস্থ ডিম কিনা পরে বিক্রি করেন? দেশি মুরগির ডিম কত করে এখন?
মুরগি নব্বই টাকা আলি,
নব্বই টাকা। আর হাঁস কত করে দিচ্ছেন কাকা?
সত্তর টাকা আলি।
সত্তর টাকা। তো বুঝতেই পারছেন ডিমের দামটা কেমন যাচ্ছে। এখানে অসংখ্য যে ডিম পাওয়া যায়।
বাড়তো না, বাড়তো না, এই সীমিতই থাকবো, না আর বাড়তো না।
আর পারবো না, আর দাম পারবো না এই শীতে। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা পুরাটা কবুতরের হাট। পুটিয়া হাটে কবুতরের হাটটাও অনেক বড়, মানে অন্য অন্য হাটের থেকে পুটিয়া হাটের কবুতরটা আসলে অনেক বড়। এখানে আপনারা সব ধরনের কবুতর পাবেন, তাই যারা কবুতর কিনতে চান তারাও আসতে পারেন এই হাটে। এখানে আসলে আপনারা সব ধরনের কবুতর পাখি নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে বসে আছে, তাই যারা কবুতর কিনতে চান তারাও চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কবুতরের বাচ্চা বিক্রি করতেছে। ব্যাগের মধ্যে কটা করে আছে?
ষাট টাকা করে।
এক হালি করে রাখছেন। হালি কত করে কাকা? আটশো টাকা। মানে আটশো টাকা দাম চাচ্ছেন, আটশো টাকা বিক্রি।
না, আটশো বিক্রি।
বেচে কেনা কেমন? ভালোই যাচ্ছে। আটশো টাকা করে আর কি হালি বিক্রি করতেছেন। এই যে এখানে আগের থেকে দাম কমছে, মানে জোড়া হয়েছে চারশো টাকা, হালি হয়েছে আটশো টাকা। এই আগে এক হাজার টাকা হালি ছিল, আগে এক হাজার টাকা ছিল, এখন আটশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা আছে। অনেকে এটা খাওয়ার জন্য নিয়ে থাকেন, অনেকে পালার জন্য নিয়ে থাকেন। তাই যারা কবুতর বাচ্চা নিতে চান তারাও আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে মুরগির খোয়ার বিক্রি হচ্ছে। মুরগির খোয়ার থেকে শুরু করে কবুতরের খোপ সব কিছুই পাবেন এই হাটে আসলে। এই যে কাঠের তৈরি কবুতরের খোপ, অনেক সুন্দর সুন্দর কবুতরের খোপ, মুরগির খোয়ার সব কিছুই বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখছেন আমি এখন আছি পুটিয়া ছাগলের হাটে। এই যে এখানে অসংখ্য খাসি ছাগল পাওয়া যাচ্ছে। আমরা এখন একটু ছাগল হাটটা ঘুরে দেখব। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা দুইটা খাসি নিয়ে আসছে। দুইটাই তো খাসি।
জি ভাই,
এই যে এখানে দুইটা খাসি আছে। ওজন কেমন আছে এই দুইটা?
কিন্তু চাই তিরিশ কেজি।
তিরিশ কেজির মতো। চাওয়া দামটা কেমন চাচ্ছেন?
দাম তো চাই আটত্রিশ, ছয়ত্রিশ, চল্লিশ, এক একজনে তো এক একটা চাই।
কেমন উঠলো?
আমি দাম কইতে সাতাশ আঠাশ কইতাছে।
সাতাইশ আঠাইশ পর্যন্ত বলছে। এই দুইটা সাতাইশ আঠাইশ পর্যন্ত বলছে। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর সুন্দর এই যে খাসি পাওয়া যাচ্ছে। এই যে এখানে এক ভাইয়ে নিয়ে আসছে বড় সাইজের চারটা। ভাই টোটাল আনছেন কয়টা?
সাতটা ভাই,
সাতটা। কোথা থেকে আসা হয়েছে এগুলো?
রাজশাহী, দিনাজপুর।
রাজশাহী থেকে। এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে ভাইয়া?
পঞ্চাশ,
পঞ্চাশ। কাস্টমার কত বলে?
ছয়ত্রিশ, আটত্রিশ,
ছত্রিশ আটত্রিশ। আর এই জোড়াটা কত চান?
ষাট হাজার।
ষাট হাজার। এক একটা ওজন কেমন আছে ভাই?
পঁচিশ কেজি করে, পঁচিশ কেজি সাথে
পঁচিশ কেজি হবো। এটা কি লাইভ ওজন নাকি কাটার পরে?
কাটার পরে লাইফ হইব মনে করেন চল্লিশ কেজির উপরে, চল্লিশের উপরে।
কাটার পরে পঁচিশ কেজি হবো। লাইভ আছে চল্লিশ। ষাট হাজার চাওয়া হচ্ছে। বন্ধুরা বুঝতেই পারছেন কেমন কে দাম। এরকম অসংখ্য ছাগল, খাসি, ভেড়া আপনারা এই হাটে আসলে পাবেন। এই যে এখানে এক ভাই একটা নিয়ে আসছে। কেনা না কি পালা? হ্যাঁ পালা ছাগল। কত চাওয়া হচ্ছে এটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
এটা চাওয়া দাম ছাব্বিশ হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা এই হাটে আসলে সব ধরনের খাসি ছাগল নিতে পারবেন। বন্ধুরা, আমি এখন যে জায়গাটা আছি এখানে সব ভেড়া বিক্রি হচ্ছে। এই যে দেখছেন ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের ভেড়া। এই যেমন এখানে ছোট ভেড়া আছে, এগুলো কত করে চাওয়া হচ্ছে ভাইয়া?
পিস ছয় হাজার, এক পিস ছয় হাজার।
হ্যাঁ, এক পিস ছয় হাজার চাওয়া হচ্ছে। এক এক পিস দাম চাওয়া হচ্ছে ছয় হাজার। এই যে এখানে এক ছোট ভাই চারটা নিয়ে দাঁড়ায় আছে। তোমার চারটা কত চাও? এক একটা ছয় হাজার। ওটাও ছয় হাজার করে চাচ্ছে। এই যে এখানে আরো অনেক ভাইয়ারাই ভেড়া নিয়ে দাঁড়ায় আছে। এখানে বড় ছোট মাঝারি সব ধরনের ভেড়া পাবেন। ভাইয়া তোমারগুলো কত করে চাচ্ছ? দুইটা চোদ্দ হাজার। এই দুইটা চাওয়া হচ্ছে আবার চোদ্দ হাজার। এই যে ভাইয়ের কাছে আছে একটা সাদা ধবধবে। ভাই এটা কি ভেড়া না? ভাই ভেড়া না এটা?
এটা হইলো ডলপার।
ডলপার। এটা কত চাওয়া হচ্ছে? কি বলেন, এত দাম?
ডলপার দাম আছে।
ডলপারের দাম এত বেশি, পঁচাত্তর হাজার। এটা কি ওই যে দুম্বার, দুম্বার জাতের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুম্বা জাতীয়।
দুম্বা জাতীয়, এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই যে কাকা, কাকা এই দুটা কি ভেড়া? কত চাওয়া হচ্ছে? পনেরো হাজার। এই যে এখানে দুইটা ভেড়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার। বন্ধুরা, পুটিয়া হাটে গরু ছাগল ভেড়া সব কিছুই পাবেন। এই যে আমি এখন যে এখানে আছি এটা হচ্ছে গরুর হাট। এখানে অনেক বড় বড় ষাঁড় গরু বিক্রি হচ্ছে। এই যে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা হাট, আর অনেক বড় গরুর হাট, আর অনেক পুরনো হাট। আর এই যে সামনে যে সাইডটা দেখতে পাচ্ছেন এই সাইডটা হচ্ছে গাভীর হাট। এখানে সব গাভী গরু বিক্রি হয়। এই যে দেখছেন অনেক বড় বড় সাইজের গাভী গরু এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে বড় একটা গাভী আছে। কাকা তো মাংসের জন্য বিক্রি হচ্ছে, কত চাওয়া হচ্ছে এটা?
হ্যাঁ, মাংস একশো পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ। দাম কত উঠলো?
বাইশ পঁচিশ।
এক লাখ পঁচিশ উঠছে। দাম চাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পঁচিশ কইতেছে।
দেখতেই পাচ্ছেন মানে পুরো সাড়ে সাইজে মতো এক একটা গাভী গরু। তো এই সাইডটা সব গাভী গরু বিক্রি হয়। যারা গরু নিতে চান তারাও আসতে পারেন। এখানে সব ধরনের গরু আপনারা পাবেন, গরু ছাগল ভেড়া মহিষ সব কিছুই পাওয়া যায়। তো অন্য অন্য হাটের থেকে আজকে হাটে আবার একটু গরু ছাগলটা কম আসছে, হয়তোবা এটা মাসের শেষ সেজন্য হতে পারে। বন্ধুরা, এখানে আপনারা বাঁশের তৈরি জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে বাঁশের তৈরি সব কিছু বিক্রি করছেন। কি অবস্থা মামা, কেমন আছেন? বেচা কেনা কেমন?
এই সুবিধা না, বেচা কম হয় না,
মাসের শেষ বলে।
বেচা কম হয়।
এইগুলারে কি বলে?
খাঁচা বলে।
খাঁচা, মুরগি খাঁচা। এগুলো কত করে বিক্রি হয় এক একটা?
বেচা কিনা ষাট টাকা সত্তর টাকা,
ষাট টাকা সত্তর টাকা। আর ওই পাতি বিক্রি করেন কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা। আপনি কি এটা কিনলেন? কততে কিনছেন?
পঞ্চাশ টাকাতে কিনলেন? এটা উনি কিনে নিলেন পঞ্চাশ টাকা দিয়ে। তো এই গেরস্তের কাজে সব কিছুই পাওয়া যায় এখানে। আমরা একটু সামনের দিকে যাব, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা এই যে হাট, আর সব বাঁশের তৈরি জিনিসপত্র বিক্রি করতেছেন। এই যে এখানে মই বিক্রি করতেছেন, এই যে এখানে বাঁশের মই বিক্রি করছেন। মইটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? হ্যাঁ, কত চাওয়া হচ্ছে? আটশো। এই যে ভাইয়া যার মই উনি আটশো টাকা দাম চাইলেন, আর ক্রেতা কিছুই বললেন না। এখানে মই থেকে শুরু করে সব কিছুই পাবেন। এই যে যেমন মাছ ধরার দোল ডোলা বিক্রি করতেছেন। এটা কি কাকা? চাই। এই চাই কত করে?
তাই ওনার প্রশ্ন করছে, ওনার কাছে বলছি।
কাকা আসলে কাজে ব্যস্ত। এখানে পলো বিক্রি হচ্ছে, অনেক বড় ছোট বিভিন্ন সাইজের পলো। এই ছোট পলো কত করে কাকা? হ্যাঁ, চারশো টাকা। এই যে ছোট থেকে একদম বড় সাইজ সব ধরনের পলো পাওয়া যায় এখানে। যারা পলো কিনতে চান তারাও আসতে পারেন। এই যে মাছ ধরার অনেক সুন্দর সুন্দর এই যে ইয়ে আছে, মানে বিভিন্ন ফাঁদ আছে। আসলে সব কিছুর নাম আমি জানি না। এমনকি এই যে মাছ ধরা বড়শির জন্য এখানে ছিপ পাওয়া যায়, বাঁশের ছিপ, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাঁশের ছিপ থেকে শুরু করে কৃষকের লাঙল পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে। লাঙল কত করে কাকা?
নাঙ্গল একটা বারোশো।
একটা বারোশো। নিজেই বানান?
না, মিস করে দেবে না।
মিস্ত্রিতে বানায় পরে বিক্রি করেন। এই লাঙ্গল বিক্রি হচ্ছে বারোশো টাকা করে। আর এগুলো কত করে? এই যেগুলার
এইগুলি
হাতা আছে এগুলো আঠারোশো।
এইগুলি আঠারোশো।
এগুলো এই যে হাতা সহকারে, এটা হাতা সহকারে এই লাঙ্গল দিচ্ছেন আঠারোশো টাকা।
হাতা সহকারে।
তো এখানে লাঙ্গল থেকে শুরু করে সব কিছুই আপনারা পাবেন এই হাটে আসলে। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো পুটিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ request, live village twenty four নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।